শুকরিয়াতান নামাজ পড়ি, শুকরিয়াতান সিজদা করে, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এক ডাইনি, এক রক্ত পিপাসু, এক কুকুরের হাত থেকে এই বাংলাদেশের মানুষকে হেফাজত করেছেন। আমরা সবাই শুকরিয়া আদায় করি, আনন্দ উদযাপন করব, তবে হালাল ভাবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে যে সূরা নাসর নাযিল করেছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, তুমি তোমার প্রভুর শুকরিয়া আদায় করো, তোমার তুমি তোমার প্রভুর তাসবিহ পাঠ করো এবং তোমার প্রভুর প্রশংসা করো। আমরা এই আনন্দময় মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করব, শুকরিয়া আদায় করব, দুই রাকাত নামাজ পড়ব। আমরা সবাই কোরআন তেলাওয়াতের মাধ্যমে আনন্দ উদযাপন করব। আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনকে, এই দেশকে সর্বপ্রকার চক্রান্ত এবং জুলুম থেকে হেফাজত করুন।